এবং তার সফর সঙ্গী মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেনসন। বুধবার বিকেলে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেন তারা। বৃহস্পতিবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কথা রয়েছে দেশটির তিন উচ্চ পর্যায়ের কর্মকর্তার। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, নির্বাচন এবং সংস্কার নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মনোভাব বোঝার চেষ্টা করবে মার্কিন প্রতিনিধি দল।
বিগত সরকারের সময় দেখা গেছে বাংলাদেশ এবং আমেরিকার যে নির্বাচনটা প্রধান ইস্যু ছিল ফ্রি ফেয়ার পার্টিসিপেট ইলেকশন, এটা বারবার আমেরিকানরা বলেছে, বাংলাদেশে সেটা হয়নি। এই নতুন পরিপ্রেক্ষিতে এখন ইলেকশনটা সার্বজনীন হবে কিনা, এটা ফ্রি ফেয়ার হবে কিনা এবং কখন হবে, এটা তার জানার খুব আগ্রহ থাকবে।
এই সফরকে ঢাকার সামনে শুল্ক ইস্যুর সুরাহা ও দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের সুযোগ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।
নির্বাচিত সরকারের সাথে আমেরিকান ডেমোক্রেটিক কান্ট্রি, তারা চাইবে এটা একটা নির্বাচিত সরকার সাথে। কয়েকটা পার্টি আছে আমাদের, তো বলা হয়েছে যে আমরা জুনের ভিতরে ইলেকশন হবে, তো নিশ্চয়ই এটা কয়েক মাস মাত্র বাকি, এর মধ্যে তারা দেখবে যে এই দেশে ঠিক মতো কাজ চলছে কিনা, আগামী দিনে কারা কারা ক্ষমতা আসতে পারে, তাদের মূলনীতি কী, ইউএসের সাথে সম্পর্ক কী, এটা তারা জানতে চাইবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইসবগুলো আর কি। আর বাংলাদেশ পক্ষ তো বলা হবে তারা কী কী আশা করে আমেরিকার নতুন অ্যাডমিনিস্ট্রেশন থেকে।
রোহিঙ্গাদের সহায়তা ও চলমান সংকট সমাধানেও এ সফর ভূমিকা রাখবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। শাতিলা।